আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, আমি মোহাম্মদ নজরুল ইসলাম বাদল, আপনাদের আমাদের এবং সারা দেশবাসীর প্রিয় ইউটিউব চ্যানেল Just Agriculture থেকে বলছিলাম। সুপ্রিয় দর্শক, ওর পাশে যে গাছটি দেখতেছেন এর পুরা গাছের কিন্তু কাটা কেটে ফেলা হয়েছে। আপনারা জানেন যে সৌদি খেজুর যারা চাষ করি সবাই কিন্তু এই বাধা আসার সময় কিন্তু কাটা কেটে ফেলি। এই কাটা কেন কেটে ফেলা হয়, কি জন্য কাটতে হয়, তার বিস্তারিত আজকে এই ভিডিওতে আমি বলতেছি। আপনারা ভিডিওটা শেষ পর্যন্ত দেখবেন। যারা এই মুহূর্তে আমাদের ইউটিউব চ্যানেল দেখতেছেন, আমাদের ইউটিউব চ্যানেল Just Agriculture কে যারা সাবস্ক্রাইব করেননি তারা সাবস্ক্রাইব করে দিন এবং পাশে থাকা বেল বাটনকে বাজিয়ে দিন। সুপ্রিয় দর্শক, চলুন আমরা খেজুর গাছে কাটা কেন কাটা হয় তার বিস্তারিত আলোচনা করি। সুপ্রিয় দর্শক, দেখতেছেন গাছটির পুরা গাছে কিন্তু কাটা কেটে ফেলা হয়েছে। আর যদি খেজুর গাছে কাটা না কাটা হয় তাহলে কিন্তু এর পরিচর্যা করা যায় না। পরিচর্যা বলতে যে বাধাগুলো বের হয় সে বাধাগুলো পরাগায়ন করতে হয়, সেই সাথে বাধাগুলোকে গুরুত্বপূর্ণ কিছু বিষয় থাকে যেগুলো স্প্রে করতে হয়, বিশেষ করে ছত্রাকনাশক, কীটনাশক, সেই সাথে বোরন স্প্রে করতে হয়। এইসব সংক্রান্ত বিষয়ে আমরা পরবর্তীতে আরও অনেকগুলো ভিডিও আপনাদের সাথে নিয়ে আসব। আমরা প্রত্যেক বছরই কিন্তু এই বিষয়গুলো ভিডিও নিয়ে আসি। আর আমরা পরবর্তী মানে আগামীকালকে যে ভিডিওটা নিয়ে আসবো সেটা থাকবে আপনাদের খেজুর ঝরা প্রতিরোধের করণীয় এই বিস্তারিত। কারণ অনেকেই অভিযোগ থাকে যে খেজুর ঝরে পড়ে যায়, খেজুর যেন না ঝরে পড়ে কীভাবে রক্ষা করা যায় সে বিষয়ে আমরা বিস্তারিত একটা ভিডিও আগামীকালকে নিয়ে আসবো। সুপ্রিয় দর্শক, আমরা কী অবস্থায় গাছটিতে কাটা কেটে দিলাম, কেন কাটলাম, কেন কাটতে হয়, চলুন আমরা গাছটির উপরে যাই সে এবং বিস্তারিত দেখাই এবং বলি। দর্শক, আপনাদের নিয়ে গাছের উপরে চলে আসলাম। আপনারা জানেন যে আমাদের প্রতিটি গাছেই প্রচুর পরিমাণ বাধা বের হয়। দেখেন এখানে গাছটিতে কি পরিমাণ বাধা বের হচ্ছে। যেমন এই যে এখানে একটি দেখতেছেন, তার উপরে আরেকটি দেখতেছেন, এই যে পাশে একটি দেখতেছেন, এরপরে এখান দিয়ে ভিতর দিয়ে বের হচ্ছে, ওই পাশ দিয়ে বের হচ্ছে, অনেকগুলো বাধা বের হয় এই গাছটিতে। আপনারা দেখেন এই তো আমরা কাঁটাগুলো কেটে নিয়েছি, এই দেখছেন কাঁটাগুলো কেটে নিয়েছি। টোটাল গাছের মধ্যে কোথাও কোনো কাঁটা কিন্তু নেই। আর আমরা যদি এই কাঁটাগুলো না কাটি তাহলে কিন্তু আমরা কিন্তু ইয়ে করতে পারি না, পরাগায়নের কাজ করতে পারি না। যখন এই প্রতিটা ইসের মধ্যে কাঁটা থাকবে তখন কিন্তু আমরা এই যেমন এই বাদাটা বের হচ্ছে, এখানে হাত দিয়ে কিন্তু আর কাজ করার কোনো সুযোগ নেই, মানে পরাগায়ন করার যে কাজ করতে হয় সে কিন্তু কোনো সুযোগ হয় না, মানে পারা যায় না। আর এখন অনায়াসে কিন্তু আমরা প্রতিটা বাধার কাছে এসে আমরা কিন্তু পরাগায়নের কাজ করতে পারবো, পরিচর্যা করতে পারবো। এখানে যে আমাদের প্রয়োজন মতো স্প্রে করতে হয়, ছত্রাকনাশক, কীটনাশক, তারপরে এই বিষয়গুলো করার জন্য কিন্তু আমাদের এই কাঁটা থাকলে কিন্তু সহজে করা যায় না। আর গাছে কাঁটা থাকলে আর একটা বিশেষ সমস্যা হয় যেটা, সেটা হলো যে আপনাদেরকে বলি, খেজুর যখন বাতাসে ধুল খায় তখন কিন্তু কাটার ঘা লাগে কিন্তু খেজুর কিন্তু নষ্ট হয়ে যায়। এই জন্য কিন্তু এমনিতেই এই কাঁটাগুলো কেটে দিতে হয়। আর দ্বিতীয় হলো যখন আমরা খেজুরগুলো বড় হয়ে যায় তখন কাঁদিগুলো আমাদের পলি ব্যাগ দিয়ে ব্যাগিং করতে হয়, মানে পলি ব্যাগ দিয়ে আটকে দিতে হয়। পলি ব্যাগ দিয়ে আটকে দিতে যাওয়ার বিষয়টা কিন্তু কাঁটা থাকলে কিন্তু পারা যায় না, তার জন্য কিন্তু আমরা এই কাঁটাগুলো কেটে নিই। এই কাঁটাগুলো বিভিন্নভাবে কাটা যায়, সিগেসার দিয়ে কাটা যায়, তারপরে ধারালো দা দিয়ে কাটা যায়। এখন যে যেভাবে যার সুবিধা হয় সেভাবে কাটবে। কাটার পরে আপনারা অবশ্যই কাটা স্থানে ছত্রাকনাশক দিয়ে দিবেন। সম্ভব হলে তুলার মধ্যে ছত্রাকনাশক লাগিয়ে ওই কাটা জায়গাতে লাগিয়ে দিতে পারেন, স্প্রে করে দিতে পারেন, যে কোনোভাবে দিলেই হলো। দর্শক দেখুন, একেবারে একটি জায়গার মধ্যেই এই দেখেন একটা, এই যে দেখেন একদম মাথার মধ্যে একটি জায়গায় পাশাপাশি তিনটি পাতা এখানে, এই যে একটা দেখতেছেন আর ওই যে পাশে একটা দেখতেছেন। আবার এখানেও কিন্তু বের হবে, আর কিছুদিন পরে আমরা দেখতে পারবো এখানে বের হয়ে আসতেছে, আবার এই জায়গাতেও বের হয়ে আসতেছে। সেই হিসাবে একটি পাশে চারটি কাঁদি আছে, 8-10টি কাঁদি অনায়াসে সেগুলোতে বের হয়। দর্শক সবাই ভালো থাকবেন। আর আপনাদেরকে এই যে কাটা কেন কাটতে হয় তার বিস্তারিত এই ভিডিওতে জানালাম। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।